নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় রাশিফল কুম্ভ রাশি সেপ্টেম্বর 2025 সাল কেমন কাটতে চলেছে, কী ঘটতে পারে, কোন দিক থেকে সমস্যা আসছে, এই রকম নানান বিষয় নিয়ে আজকের এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আর যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। এছাড়াও মনে করে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন। আর যাদের পরিবারে প্রচুর আর্থিক সমস্যা, চাকরি বা কর্ম নিয়ে ভীষণ চিন্তা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কোর্ট কেস ইত্যাদির মধ্যে যারা জড়িয়ে পড়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনে আমার সাথে কনসাল্ট করতে চান তারা অবশ্যই 501 টাকা দিয়ে বুকিং করুন। আর যারা সরাসরি আমার চেম্বারে এসে যোগাযোগ করতে চাইছেন তাদের ভিজিট আলোচনার সাপেক্ষ। বুকিং করার পরে আপনার নাম, জন্মের তারিখ, জন্মের সময় ও জন্মস্থান অবশ্যই পাঠাবেন এবং তার উপর ভিত্তি করে 24 ঘন্টার মধ্যে ভাগ্যফল জানিয়ে দেওয়া হবে। ততক্ষণে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আজকের অনুষ্ঠান এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, সেপ্টেম্বর 2025। কুম্ভ কালপুরুষের একাদশতম রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি। আপনার রাশি বা লগ্নেতে রাহু অবস্থান করে রয়েছে। দ্বিতীয় অর্থাৎ আইভাবে শনিদেব বক্রী অবস্থায় অবস্থান করে রয়েছেন। পঞ্চমে বৃহস্পতি, নবমভাবে মঙ্গল প্রবেশ করতে চলেছেন। ত্রিকোণ সম্পর্ক শুরু হতে চলেছে। রাহু মঙ্গল বৃহস্পতির মধ্যে কুম্ভ সরাসরি যুক্ত হচ্ছেন। এর ফলে কতটা কুম্ভের পরিবর্তন ঘটবে, কোন দিক থেকে সমস্যা অশান্তি ঘটতে পারে, এই বিষয়গুলি খুঁজে পার করবার চেষ্টা এখন করব। কুম্ভকে এই সময় সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে নিজের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে। শরীরটা হঠাৎ করেই খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিছুটা প্রতারিত বা ঠকতে পারেন। হঠাৎ করে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন। লগ্নে রাহু রয়েছে, ফলে আপনি যখন তখন যে কোনো ক্ষেত্রে মন ডাইভার্ট হয়ে যেতে পারে। আবার অর্থস্থানে অর্থাৎ দ্বিতীয়ভাবে শনি বক্রী অবস্থায় রয়েছেন, ফলে অর্থনৈতিক ক্ষেত্রে ডিসিশন নেওয়ার সময় ভুল পদক্ষেপ নিয়ে ফেলতে পারেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা, ভরসা করা আপনার ক্ষেত্রে বিপদের কারণ হয়ে উঠতে পারে।
আইভাবে শনিদেব রয়েছেন, যার ফলে আইভাব অনেক স্ট্রং হচ্ছে, ফলে প্রচুর অর্থ আপনাকে দেবে। আবার হঠাৎ করেই আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। তাই নিজের উপর নিয়ন্ত্রণ রাখা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা, এটা কিন্তু আপনাকে ভাবতে হবে। এই সময় আগ্রহ বাড়তে দেখা যাবে। অর্থ উপার্জনের অদম্য আকাঙ্ক্ষা আপনাকে গ্রাস করবে। এই আকাঙ্ক্ষা আপনাকে আবার বিরাট জায়গায় পৌঁছে দিতে পারে, কিন্তু তার সাথে ভয়েরও সম্ভাবনা থাকছে। তাহলে আপনি এখন কি করবেন? আপনি আপনার জন্মকুণ্ডলী বিচার করান, সেখানে দেখুন রাহু কোথায় অবস্থান করছে। রাহু যদি দুঃস্থানগত হয় তাহলে এই সময় আপনাকে একেবারে সব গুটিয়ে ফেলতে হবে, ঠান্ডা ঘরে নিজেকে রেখে দিতে হবে, কোনো রকম ডিসিশন নেওয়া যাবে না। আর রাহু যদি উপচয় স্থানে থাকে এবং রাহুর নক্ষত্রের অধিপতি তিনি যদি আপনার কুণ্ডলিতে একাদশতম ঘরে অবস্থান করেন, সেই ক্ষেত্রে আপনি রিস্ক নিতে পারেন, সাকসেস আসবেই। এই সময় সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, পাত্রপাত্রী এবার খুঁজে পাবেন, এই রকম যোগও রয়েছে। দরকার শুধু একটা দশা, আর দশা সাপোর্ট করলেই সেই মানুষটির সাথে যোগাযোগ হয়ে যাবে যিনি আপনার প্রকৃত জীবন সঙ্গী বা সঙ্গিনী হতে চলেছেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এরা আপনার বিয়ে দেওয়ার জন্য বেশ উঠে পড়ে লাগবেন। তার সঙ্গে সঙ্গে এটাও গুরুত্বপূর্ণ বিষয় হলো, বেশ কিছু সম্পর্ক যেটা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছিল এবং আপনি চাইছিলেন না সেগুলো যেন দূরে সরে না যায়, সেই সম্পর্ক আবার ফিরে আসার সম্ভাবনা সেটা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। জীবনের বাধা বিপত্তি কাটিয়ে উঠবার সুযোগ এটা কিন্তু আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। আপনার সাকসেস রেট এটা কিন্তু বাড়তে দেখা যাবে। 13 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে আপনার অষ্টমভাবে, ফলে ভয়ঙ্কর সমস্যা থাকছে, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, আগুন থেকে সাবধানতা, এইগুলো সবটাই আপনার ক্ষেত্রে ভয়ঙ্কর বিপদ। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে, তবে পড়াশোনায় মন ডাইভার্ট হতে পারে, যার কারণ হলো লগ্নে রাহু। এর কারণে মানসিক অস্থিরতা এটাও বাড়বে। তবে কুম্ভ নিজেকে কন্ট্রোল করবার চেষ্টা করবে, কারণ বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে রয়েছে। কুম্ভকে আত্মবিশ্বাস বজায় রাখতে হবে।
প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তুর প্রতি আগ্রহ বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। এই মাসে আপনার পেশার একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নিজেকে ভালো রাখা, নিজের ভুলগুলি শুধরে নিয়ে নিজের ক্ষেত্রটিকে উন্মুক্ত করা, এই ধরনের প্রচেষ্টা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে এবং কর্মক্ষেত্রের উন্মুক্ততা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার চিন্তা ভাবনার রিফ্লেকশন আপনার কাজের মধ্যে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষতন্ত্র এইসবের প্রতি আগ্রহ বাড়তে দেখা যাবে। তার সাথে আধ্যাত্মিকতা এটাও ভীষণ বাড়তে দেখা যাচ্ছে। গ্রহণযোগ্যতাও বাড়বে, আর এই গ্রহণযোগ্যতা বাড়ার ফলে নিজের একটা ক্ষেত্র তৈরি করতে পারবেন। এই সময় বহু মানুষ তারা ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যখন বেরিয়ে আসবেন তখন আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস সেটাও দেখতে পাবেন। শারীরিক প্রতিবন্ধকতার কারণে কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। কিছু মানুষের চাকরি চলে যাওয়ার অবস্থা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। দুষ্ট লোকের শত্রুতাপূর্ণ ব্যবহার আপনাকে কোনো কোনো সময় ব্যতিব্যস্ত করে তুলতে পারে। বিশেষ করে যাদের দশমে রাহু রয়েছে, দশমে শনি রয়েছে কিংবা মঙ্গলের অবস্থান রয়েছে, তাদের ক্ষেত্রে সমস্যা আসবেই। এই সময়ের জন্য নিজেদেরকে প্রিপেয়ার্ড থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও আপনি মানুষকে স্যাটিসফাই করতে পারছেন না। আপনার বস আপনাকে নিয়ে দুশ্চিন্তায় রয়েছে। বাধা বিপত্তির সমস্যা আসবেই। সেখান থেকে বেরিয়ে আসবার রাস্তা আপনাকেই খুঁজে বার করতে হবে। সবচেয়ে বড় কথা, কুম্ভ নিজের লাইফ অফ স্টেবিলিটিকে বাড়িয়ে তুলতে পারছেন। নিজের অস্থিরতা থেকে ধীরে ধীরে স্থিতিশীলতার দিকে এগোচ্ছে। স্থির ধীর চিন্তায় নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবচেয়ে বড় কথা, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করে রয়েছেন। সন্তান প্রাপ্তির সংযোগ চরম মাত্রায় বেশি। তাই সন্তান প্রাপ্তির জন্য যতরকম প্রচেষ্টা সবটা আপনাকেই করতে হবে। সন্তানের মাধ্যমে আনন্দ লাভ করবেন। সন্তানের সাফল্য আপনার মনের দুঃখকে অনেকটাই কমিয়ে দিতে পারে। জীবনে উন্নতির পথে এগিয়ে যেতে চলেছেন আপনার সন্তান, এই বিষয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনাও রয়েছে এবং আপনারও বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, আর সেটা এই মাসেই হবে। বাড়ির পোষ্য প্রাণী নিয়ে দুশ্চিন্তা রয়েছে। বাড়ির গাছপালাগুলোর পরিচর্যা করার চেষ্টা করুন। আইনি সমস্যা, মামলা, মকদ্দমা, ঝামেলা এগুলো এড়িয়ে চলবার চেষ্টা করুন।
কুম্ভের জটিলতা এই ক্ষেত্রে বাড়তে চলেছে, সাবধান হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। অশান্তি অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার পূর্ণ প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতেই হবে। এরপরে চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠার গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বাড়িতে ছোটোখাটো কিছু জিনিসপত্র চুরি, হারিয়ে যাওয়া জিনিসপত্র নষ্ট হওয়া এর কারণে সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়িওয়ালা এবং ভাড়াটের সঙ্গে তৃতীয় ব্যক্তি, পার্টি পলিটিক্স এগুলো প্রবেশ করতে পারে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির চেষ্টা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসবে। বড় কাজে হাত দিতে পারেন, ফাটকা অর্থ আসবে, নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন। তবে পার্টনারশিপ আপনার ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় আপনাকে গ্রহণযোগ্যতা বাড়াতে চলেছে। এর পরবর্তী নক্ষত্র শতভিষা। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। হাঁটু কোমরের যন্ত্রণায় আপনাকে ভোগাতে পারে। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সংযোগ। বাড়ির পোষ্য প্রাণী নিয়ে প্রবল অশান্তিতে ভুগতে পারেন। টাকা পয়সার লেনদেন অথবা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে অত্যন্ত সাবধান থাকতে হবে। কারোর সাথে মোবাইলের পিন শেয়ার করা যাবে না। জিনিসপত্র কেনার সময় একটু ভাবনা চিন্তা করে কিনবেন। বড় জিনিসপত্র কেনা, ইনভেস্টমেন্ট এর ক্ষেত্রে অনেক ভাবনা চিন্তা করা দরকার রয়েছে। কার্মিক উন্নতির ক্ষেত্রে আরেকটু চেষ্টা করা যেতে পারে। পরবর্তী শেষ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। হঠাৎ উপার্জনের কিছু সুযোগ আসতে পারে। জীবনটাকে আরেকটু স্থিতিশীল করবার পরিকল্পনা করতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সমস্ত রকম হটকারিতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। গুপ্ত শত্রুতার কারণে সমস্যায় পড়তে পারেন। তাহলে এবার চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমে খেয়াল রাখুন, যে কোনো প্রতিকার সেটা যেমন আপনার জীবনে উন্নতি নিয়ে আসতে পারে, সেটাই কিন্তু আপনার জীবনে বেশ ক্ষতিকারক হয়ে উঠতে পারে। তাই প্রতিকার ধারণের আগে অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেওয়া উচিত। যারা শারীরিক অসুস্থতায় ভুগছেন তারা এমিথিস্ট ব্রেসলেটের সাথে সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন। যাদের কর্মক্ষেত্রে সমস্যা চলছে তারা অবশ্যই লাভা ব্রেসলেট ধারণ করবেন। এর সঙ্গে সঙ্গে একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। মানসিক অস্থিরতার মধ্যে যারা পড়ে রয়েছেন তারা অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন।
তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।